সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
ইউক্রেন আগ্রাসন ইস্যুতে একই পথে পারমাণবিক শক্তিধর দুই প্রতিবেশী শত্রু ভারত পাকিস্তান। সামরিক অভিযান ছাড়া পশ্চিমারা পুতিনের সামনে আর কোনো পথ খোলা রাখেনি বললেন বাশার আল আসাদের উপদেষ্টা। রাশিয়ার পারমাণবিক অবস্থানে কোনো পরিবর্তন হয়নি বলছে যুক্তরাজ্য।
Повномасштабної війни Росії проти народу України.
দাগি আসামিদের ছেড়ে দিতে নির্দেশ দিলেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি।
Та його
ফিনল্যান্ডের সংখ্যাগরিষ্ঠ মানুষ ন্যাটোতে যোগদানের পক্ষে বলছে জরিপ। পশ্চিমা নিষেধাজ্ঞা কাটিয়ে উঠতে পারবে রাশিয়া বললেন ক্রেমলিনের মুখপাত্র। এবং নিরপেক্ষতার অবস্থান ছেড়ে রাশিয়ার বিরুদ্ধে নিষেধাজ্ঞা সুইজারল্যান্ডের। দর্শক, সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের উপদেষ্টা বুসাইনা শাবান বলেছেন, পশ্চিমা দেশগুলো রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সামনে এমন অবস্থা গড়ে তুলেছে যে কারণে ইউক্রেনের সামরিক অভিযান পরিচালনা করা ছাড়া তার আর কোনো পথ খোলা ছিল না। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি মিনথাল আহমেদ মাসুম। ইউক্রেন আগ্রাসন ইস্যুতে একই পথে ভারত পাকিস্তান। দক্ষিণ এশিয়ার পারমাণবিক শক্তিধর দুই প্রতিবেশী ভারত পাকিস্তানের মধ্যে দ্বন্দ্বের কথা কে না জানে। প্রায় সব ক্ষেত্রে এক পক্ষ ডানে গেলে আরেক পক্ষ যায় বামে। বহু ইস্যুতে দুই পক্ষকে পাল্টাপাল্টে অবস্থান নিতে দেখা গেছে। কিন্তু অদ্ভুতভাবে রাশিয়ার ইউক্রেন আক্রমণ ইস্যুতে অনেকটা একই পথের পথিক ভারত ও পাকিস্তান। উভয় দেশই সরাসরি রুশ আগ্রাসনের প্রতিবাদ না জানিয়ে ঘুরিয়ে ফিরিয়ে শুধু শান্তি বজায় রাখার কথা বলেই ক্ষান্ত। রোববার সাতাশ ফেব্রুয়ারি ইউক্রেনের পররাষ্ট্রমন্ত্রী দিমিত্রি কুলেবার সঙ্গে টেলিফোনে কথা বলেছেন পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী শাহ মাহমুদ কোরেশি। এ সময় পাকিস্তানের পক্ষ থেকে সহিংসতা বন্ধের আহ্বান জানিয়েছেন তিনি। ইউক্রেন সংকট নিয়ে পাকিস্তান সরকারের বিবৃতির সঙ্গে জাতিসংঘ নিরাপত্তা পরিষদে ভারতের বক্তব্য ও ইউক্রেনীয় নেতাদের সঙ্গে ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কথোপকথনের অনেকটাই মিল দেখতে পাওয়া যায়। এর আগে গত শনিবার ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সঙ্গে ফোনে কথা হয়েছে মোদীর। এ সময় এই সংকটের পেছনে কে দায়ী তা উল্লেখ না করেই সহিংসতা বন্ধের আহ্বান জানিয়েছেন তিনি। ওই ফোনালাপের বিষয়ে ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়েছে, নরেন্দ্র মোদী অবিলম্বে সহিংসতা বন্ধ ও সংলাপে ফিরতে ফের আহ্বান জানিয়েছেন। শান্তি প্রতিষ্ঠায় যে কোনো উপায়ে অবদান রাখতে ভারতের আগ্রহের কথা জানিয়েছেন তিনি। এর দুদিন আগে রাশিয়া যেদিন ইউক্রেন আক্রমণ করল সেদিন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের কাছে ফোন করেছিলেন ভারতীয় প্রধানমন্ত্রী। সেখানেও তার বক্তব্যের ভাষা ছিল প্রায় একই। ভারত সরকারের বিবৃতিতে জানানো হয়, প্রধানমন্ত্রী মোদী তার দীর্ঘদিনের বিশ্বাস পুনর্ব্যক্ত করেছেন যে রাশিয়া ও ন্যাটো জোটের মত পার্থক্য শুধু সৎ ও আন্তরিক আলোচনার মাধ্যমে সমাধান হতে পারে। তিনি অবিলম্বে সহিংসতা বন্ধ এবং কূটনৈতিক আলোচনা ও সংলাপের পথে ফিরতে সব পক্ষ থেকে সমন্বিত প্রচেষ্টার আহ্বান জানিয়েছেন। এর মধ্যে জাতিসংঘ নিরাপত্তা পরিষদে রুশ আগ্রাসনের বিরুদ্ধে উত্থাপিত একটি নিন্দা প্রস্তাবে ভোট দেওয়া থেকেও বিরত ছিল ভারত। এদিকে গত বৃহস্পতিবার পাকিস্তানি প্রধানমন্ত্রী ইমরান খান মস্কো সফরে গিয়ে সরাসরি পুতিনের সঙ্গে বিশাল গ্যাস পাইপলাইনের চুক্তি ও আফগানিস্তান সহ বিভিন্ন আঞ্চলিক ইস্যু নিয়ে কথা বলেছেন। তাদের বৈঠক সম্পর্কে রাশিয়ার বিবৃতিতে ইউক্রেন নিয়ে কোনো কথা ছিল না। তবে ইমরান খানের কার্যালয় থেকে দেয়া বিবৃতিতে খুবই সতর্কভাবে শুধু বলা হয়, পাকিস্তান বর্তমান পরিস্থিতির জন্য দুঃখিত। পাকিস্তানের বক্তব্য ছিল, প্রধানমন্ত্রী ইমরান খান জোর দিয়ে বলেছেন, সংঘাত কারো জন্য উপকারী নয়, এতে সবসময় উন্নয়নশীল দেশগুলোর অর্থনৈতিকভাবে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়। পাকিস্তান বিশ্বাস করে সব বিরোধ আলোচনা ও কূটনীতির মাধ্যমেই সমাধান হওয়া উচিত। কিন্তু রাশিয়া ইউক্রেন সংকট নিয়ে ভারত ও পাকিস্তানের এই একই পথে চলার কারণ কি, চলুন জেনে নেওয়া যাক। ভারত রাশিয়ার পুরনো বন্ধন। ভারত ও রাশিয়ার মধ্যে সুসম্পর্ক কয়েক দশকের পুরনো। বিশ্লেষকদের মতে, দক্ষিণ এশীয় দেশটিতে রুশ অস্ত্র রফতানি সহ অন্যান্য খাতে ব্যাপক সহযোগিতাই এর বড় কারণ। গত কয়েক বছরে ভারত যুক্তরাষ্ট্রের সঙ্গেও ঘনিষ্ঠ সম্পর্ক গড়েছে, যার প্রমাণ মার্কিনীদের এশিয়া প্যাসিফিক অঞ্চলের সামরিক জোট কোয়াডের অন্যতম সদস্য New Delhi. Stockholm international peace research ইনস্টিটিউটের তথ্য মতে, দু হাজার ষোলো থেকে দু হাজার বিশ সালের মধ্যে রাশিয়ার মোট অস্ত্র রফতানির আনুমানিক তেইশ শতাংশ গিয়েছিল ভারতে। একই সময় ভারতের ক্ষেত্রে এর পরিমাণ ছিল মোট অস্ত্র আমদানির অন্তত উনপঞ্চাশ শতাংশ। দু হাজার একুশ সালের ডিসেম্বরে পুতিনের নয়াদিল্লি সফরের পরপরই ভারত সরকার জানায়, তারা রাশিয়ার অত্যাধুনিক এস ফোর হান্ড্রেড ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা পেতে শুরু করেছে। বিশ্লেষকরা বলছেন, জাতিসংঘ নিরাপত্তা পরিষদের নিন্দা প্রস্তাবে ভারতের ভোট দেওয়া থেকে বিরত থাকার কারণ সম্ভবত রুশ অস্ত্র আমদানি এবং যুক্তরাষ্ট্র, রাশিয়া, চীন সম্পর্কিত দ্বন্দ্ব ইস্যুতে নয়াদিল্লির প্রায় একই ধরনের অবস্থান। রাশিয়ার কাছে ঘেঁষার চেষ্টায় পাকিস্তান। স্নায়ুযুদ্ধের সময় পাকিস্তান যুক্তরাষ্ট্রের সঙ্গে হাত মিলিয়ে রুশ বাহিনীর বিরুদ্ধে লড়াই করায় রাশিয়ার সঙ্গে সম্পর্কে বেশ অবনতি হয়। তবে গত কয়েক বছরে তাদের দ্বিপাক্ষিক সম্পর্কের অনেকটাই উন্নত হয়েছে। তবে ইউক্রেন আক্রমণের দিনই রাশিয়া সফরে যাওয়ায় পাকিস্তানি বিতর্কের মুখে পড়েছেন ইমরান। সেদিন পুতিনের সঙ্গে প্রায় তিন ঘন্টা পাশাপাশি বসে কথা বলেছেন তিনি। প্রায় দুই দশকের মধ্যে প্রথম পাকিস্তানি প্রধানমন্ত্রী হিসেবে গত সপ্তাহে মস্কো সফরে গিয়েছিলেন ইমরান খান। ইমরানের সফরের সবচেয়ে আলোচিত বিষয় ছিল পাকিস্তানি স্ট্রিম গ্যাস পাইপলাইন। প্রায় এগারোশো কিলোমিটার দীর্ঘ প্রস্তাবিত এই পাইপলাইন দিয়ে বন্দরনগরী করাচি থেকে পাঞ্জাব প্রদেশ পর্যন্ত গ্যাস সরবরাহ হওয়ার কথা রয়েছে। দু হাজার পনেরো সালে প্রকল্পটি চূড়ান্ত হলেও নানা কারণে বারবার পিছিয়ে যাচ্ছিল। অবশেষে দু হাজার একুশ সালে নতুন চুক্তিতে ফের আশার আলো দেখতে শুরু করেছেন পাকিস্তানিরা। দুশো পঞ্চাশ কোটি ডলার ব্যয় নির্মিতব্য এই পাইপলাইন দিয়ে বছরে এক হাজার দুশো চল্লিশ ঘনমিটার গ্যাস সরবরাহ সম্ভব হবে বলে আশা করা হচ্ছে। বিশ্লেষকরা বলছেন, এই পাইপলাইনের কারণে রাশিয়ার গ্যাস রফতানি না বাড়লেও মধ্যপ্রাচ্যের কিছু গ্যাস রফতানি পাকিস্তানে সরে যেতে পারে, যা ইউরোপকে রাশিয়ার প্রাকৃতিক গ্যাসের উপর আরও বেশি নির্ভরশীল করে তুলবে। সামরিক অভিযান ছাড়া পশ্চিমারা পুতিনের সামনে আর কোনো পথ খোলা রাখেননি বললেন বাশার আল আসাদের উপদেষ্টা। সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের উপদেষ্টা বোসাইনা সাবান বলেছেন, পশ্চিমা দেশগুলো রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সামনে এমন অবস্থা তৈরি করেছে যে ইউক্রেনের সামরিক অভিযান পরিচালনা করা ছাড়া তার আর কোনো উপায় ছিল না। বুসাইনা সাবান বলেছেন, পশ্চিমারা তাদের প্রতিশ্রুতি রক্ষা করতে ব্যর্থ হয়েছে এবং মার্কিন নেতৃত্বাধীন ন্যাটো জোট পূর্ব ইউরোপের দিকে বিস্তৃতি ঘটিয়েছে। এই অবস্থায় রাশিয়ার জাতীয় নিরাপত্তা এবং স্বার্থ রক্ষার জন্য সামরিক অভিযান চালানো জরুরি হয়ে পড়েছে।
সিরিয়ার রাষ্ট্রীয় টেলিভিশন চ্যানেল I ইকবারিয়াকে দেওয়া এক সাক্ষাৎকারে এসব কথা বলেছেন বুসাইনা সাবান। সিরিয়ার এ কর্মকর্তা আরও বলেন, চলমান ইউক্রেন সংকট হচ্ছে রাশিয়া ও পাশ্চাত্যের মধ্যকার কয়েক দশকের পুঞ্জীভূত উত্তেজনার ফসল। সাবান বলেন, সাবেক মার্কিন president George H W Bush এবং তার পররাষ্ট্রমন্ত্রী জেমস বেকার জার্মানিকে ন্যাটো সামরিক জোটের সঙ্গে যুক্ত করার বিষয়ে তৎকালীন সোভিয়েত ইউনিয়নের নেতা মিখাইল গর্বাচেভের সঙ্গে আলোচনা করেন এবং সে সময় মস্কো এই শর্তে অনুমতি দিয়েছিল যে পূর্ব ইউরোপে এক ইঞ্চিও অগ্রসর হবে না ন্যাটো। কিন্তু ন্যাটো সামরিক জোট সেই প্রতিশ্রুতি রাখেনি, বরং তারা এ পর্যন্ত আরও ত্রিশটি দেশকে সদস্য করেছে। রাশিয়ার পারমাণবিক অবস্থানে কোনো পরিবর্তন হয়নি বলছে যুক্তরাজ্য। যুক্তরাজ্যের প্রতিরক্ষামন্ত্রী বেন ওয়ালেস বলেছেন, রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন ঘোষণা করেছেন যে তার পারমাণবিক বাহিনী উচ্চ সতর্কতার মধ্যে রয়েছে, যার মাধ্যমে তিনি বিশ্বকে স্মরণ করিয়ে দিচ্ছেন যে তার একটি প্রতিরোধ ব্যবস্থা রয়েছে এবং একই সাথে এটি ইউক্রেনের সংগঠিত বাজে পরিস্থিতি থেকে বিভ্রান্ত করার চেষ্টাও বটে। বেন ওয়ালেস বলেন, পুতিনের কর্মকাণ্ডের নিন্দা করেছে আন্তর্জাতিক সম্প্রদায়। তিনি এই সত্যটি ভুলে যেতে পারবেন না যে এই মুহূর্তে তার একমাত্র সেরা বন্ধু বেলারুশের প্রেসিডেন্ট বলে মনে হচ্ছে। তাকে অবশ্যই বুঝতে হবে যে তিনি অবশ্যই এখানে ইতিহাসের ভুল পক্ষকে সমর্থন করছেন। তিনি বলেন, যুক্তরাজ্য রাশিয়ার পারমাণবিক ভঙ্গিতে পরিবর্তনের মতো কিছু দেখছে না। তিনি আরও বলেছেন, ব্রিটেনও একটি পারমাণবিক শক্তিধর দেশ এবং পুতিন জেনে রাখবেন যে পারমাণবিক অস্ত্র সম্পর্কিত কিছু ঘটলে পশ্চিমাদের দিক থেকেও সমপরিমাণ কিংবা কঠোর জবাব মিলবে। বেন ওয়ালেস বলেন, পারমাণবিক পরিস্থিতি উস্কে দিতে যুক্তরাজ্য কিছু করবে না, তবে এটি একটি বাকযুদ্ধ এবং এটি যাতে সঠিকভাবে পরিচালিত হয় সেটি আমাদেরকে নিশ্চিত করতে হবে।
Бажаю здоров'я, українські герої. П'ята доба повномасштабної війни Росії проти народу України.
দাগি আসামিদের ছেড়ে দিতে নির্দেশ দিলেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধে সহায়তা করতে লড়াইয়ের অভিজ্ঞতা থাকা বন্দীদের ছেড়ে দিতে কর্তৃপক্ষকে নির্দেশ দিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। সোমবার আঠাশ ফেব্রুয়ারি এক ভিডিও বার্তায় তিনি এমন নির্দেশ দিয়েছেন। জেলেনস্কি বলেন, নৈতিক দিক থেকে এই সিদ্ধান্ত কঠিন হলেও প্রতিরক্ষার দিক থেকে তা খুবই গুরুত্বপূর্ণ। এছাড়া জরুরি ভিত্তিতে সদস্যপদ দিতে ইউরোপীয় ইউনিয়নের প্রতি আহ্বান জানিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট। তিনি বলেন, ইউরোপীয়দের সঙ্গে একসঙ্গে থাকাই আমাদের লক্ষ্য। সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে ইউরোপের সঙ্গে মিলে সমান তালে এগিয়ে যেতে হবে। আমি মনে করি এটি ন্যায্য, এটি সম্ভব। ভিডিও বার্তায় রুশ সেনাদের অস্ত্র সমর্পণ করতে আহ্বান জানিয়েছেন তিনি। জেলেনস্কি বলেন, অস্ত্র সমর্পণ করে এখান থেকে বের হয়ে যাও। তোমাদের কমান্ডারদের বিশ্বাস করো না, তোমাদের অপপ্রচারকারীদের বিশ্বাস করো না, তোমরা নিজেদের রক্ষা করো। রাশিয়ার সঙ্গে বৈঠকের আগে তাৎক্ষণিকভাবে রুশ সামরিক বাহিনীর প্রত্যাহার এবং অস্ত্রবিরতির দাবি করেছে ইউক্রেনের প্রতিনিধিরা। এক বিবৃতিতে ইউক্রেনের প্রেসিডেন্টের কার্যালয় জানিয়েছে, তাদের প্রতিনিধিরা বর্তমানে ইউক্রেন বেলারুশের সীমান্তে রাশিয়ার সঙ্গে বৈঠক বসেছে। এক বিবৃতিতে ইউক্রেনের প্রেসিডেন্টের কার্যালয় জানিয়েছে, তাদের প্রতিনিধিরা বর্তমানে ইউক্রেন বেলারুশের সীমান্তে রাশিয়ার সঙ্গে বৈঠকে বসেছে। প্রতিনিধিদের মধ্যে সাতজন উচ্চ পদমর্যাদার কর্মকর্তাও রয়েছেন। তবে জেলেনস্কি নিজে বৈঠকে উপস্থিত হননি। ইউক্রেন যুদ্ধের প্রথম চার দিনে পাঁচ হাজারের বেশি রুশ সেনা নিহত হয়েছেন। কিয়েভের প্রতিরক্ষা মন্ত্রণালয় সোমবার আঠাশ ফেব্রুয়ারি এমন দাবি করেছে। সামাজিক মাধ্যম ফেসবুকে পোস্ট করা এক বিবৃতিতে ইউক্রেনের কর্মকর্তারা জানিয়েছেন, লড়াইয়ে প্রায় পাঁচ হাজার তিনশো রুশ সেনার প্রাণহানি ঘটেছে।
এছাড়াও তাদের একশো একানব্বইটি ট্যাঙ্ক, উনত্রিশটি যুদ্ধ বিমান এবং আটশো ষোলোটি সাঁজোয়া যান ধ্বংস করে দেওয়া হয়েছে। তবে তাদের এই দাবির সত্যতা স্বাধীনভাবে যাচাই করে দেখতে পারেনি বিবিসি। ব্রিটিশ প্রতিরক্ষা মন্ত্রণালয় মনে করে সংঘাতের প্রাথমিক পর্যায়ে মারাত্মক হতাহতের মুখোমুখি হয়েছে রুশ বাহিনী। ফিনল্যান্ডের সংখ্যাগরিষ্ঠ মানুষ ন্যাটোতে যোগদানের পক্ষে বলছে জরিপ। প্রথমবারের মতো ফিনল্যান্ডের অর্ধেকের বেশি মানুষ পশ্চিমাদের সামরিক জোট ন্যাটোতে যোগদানের পক্ষে মত দিয়েছেন। দেশটির সরকারি সম্প্রচার মাধ্যমের এক জনমত জরিপে এই তথ্য উঠে এসেছে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। জরিপের ফলাফল অনুসারে অংশগ্রহণকারীদের মধ্যে তিপ্পান্ন শতাংশ মনে করেন ফিনল্যান্ডের উচিত এই প্রতিরক্ষা জোটে যোগ দেওয়া। বিপক্ষে মত দিয়েছেন আটাশ শতাংশ আর উনিশ শতাংশ সিদ্ধান্ত জানাতে পারেননি। সম্প্রচার কোম্পানিটি জানিয়েছে, বয়স, বাসস্থান ও লিঙ্গ ভিত্তিতে জরিপে অংশগ্রহণকারীদের নির্বাচন করা হয়েছে। এই জরিপের মার্জিন দুই দশমিক পাঁচ শতাংশ পয়েন্ট হতে পারে। রাশিয়া ইউক্রেনে হামলা চালানোর একদিন আগে তেইশ ফেব্রুয়ারি এই জরিপ পরিচালনা করা হয়েছিল। দুই বছর আগের তুলনায় এই জরিপের ফলাফলে অনেক পরিবর্তন দেখা দিয়েছে। ওই সময় দেশটির বৃহত্তম দৈনিক পত্রিকার এক জরিপে মাত্র বিশ শতাংশ ন্যাটোতে যোগদানের পক্ষে মত দিয়েছিলেন। পশ্চিমা নিষেধাজ্ঞা কাটিয়ে উঠতে পারবে রাশিয়া, বললেন ক্রেমলিনের মুখপাত্র। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেছেন, পশ্চিমা দেশগুলোর আরোপ করা নিষেধাজ্ঞা কাটিয়ে উঠতে পরিকল্পনা নিয়েছে রাশিয়া। যদিও দেশটির মুদ্রা রুবলের ব্যাপক দরপতন হয়েছে। সোমবার আঠাশ ফেব্রুয়ারি এক বিবৃতিতে পেসকভ বলেন, রাশিয়ার উপর পশ্চিমাদের নিষেধাজ্ঞা কঠিন, কিন্তু ক্ষতি কমিয়ে আনার সম্ভাব্যতাও আমাদের দেশে রয়েছে। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন অর্থনৈতিক সংকট নিয়ে কাজ করবেন বলেও তিনি জানিয়েছেন। অর্থমন্ত্রী ও কেন্দ্রীয় ব্যাংকের গভর্নরের সঙ্গে তার বৈঠক হওয়ার কথা রয়েছে। এর আগে পশ্চিমাদের অর্থনৈতিক বাজার থেকে রাশিয়ার ব্যাংকগুলোকে বিচ্ছিন্ন করে দিয়েছে যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় ইউনিয়ন। এছাড়া রাষ্ট্রীয় মালিকানাধীন বিনিয়োগ তহবিল ও অর্থ মন্ত্রণালয় সহ কেন্দ্রীয় ব্যাংকের সঙ্গে লেনদেনও বন্ধ করে দিয়েছে পশ্চিমা দেশগুলো। এতে রুশ কেন্দ্রীয় ব্যাংকের সুদের হার সাড়ে নয় শতাংশ থেকে বেড়ে দ্বিগুণেরও বেশি বিশ শতাংশ হয়ে গেছে। ডলারের বিপরীতে রুশ মুদ্রা রুবলেরও ব্যাপক দরপতন শুরু হয়েছে। ফলে মানুষের ক্রয় ক্ষমতা কমে যাবে এবং সাধারণ রুশ নাগরিকদের সঞ্চয়েও টান পড়তে পারে। নিরপেক্ষতার অবস্থান ছেড়ে রাশিয়ার বিরুদ্ধে নিষেধাজ্ঞা সুইজারল্যান্ডের। বিশ্বের সব ধরনের সংঘাতেই সবসময় নিরপেক্ষ থাকা ইউরোপীয়দের সুইজারল্যান্ড নিজের নিরপেক্ষ অবস্থান ত্যাগ করেছে রাশিয়ার বিরুদ্ধে। ইউরোপীয় ইউনিয়ন ইউ এর রাশিয়ার বিরুদ্ধে আরোপ করা সব নিষেধাজ্ঞায় প্রয়োগের সিদ্ধান্ত নিয়েছে দেশটি। সোমবার সুইস ফেডারেল কাউন্সিলের এক বৈঠকের পর সংবাদ সম্মেলনে এই ঘোষণা দেন সুইজারল্যান্ডের প্রেসিডেন্ট ইগনাজিও ক্যাসিস। ইউরোপীয় ইউনিয়নের নিষেধাজ্ঞার অংশ হিসেবে রুশ বিমানের জন্য সুইজারল্যান্ডের আকাশসীমা নিষিদ্ধ এবং রুশ প্রেসিডেন্ট পুতিন এবং পররাষ্ট্রমন্ত্রী ল্যাভরভ সহ ইইউ এর তালিকায় থাকা তিনশো ছত্রিশ জন রুশ নাগরিকের সম্পদ জব্দ করা হবে বলে জানান তিনি। ক্যাসিস বলেন, এটি সুইজারল্যান্ডের জন্য নজিরবিহীন এক পদক্ষেপ যে আগে সবসময় নিরপেক্ষ ছিল। তিনি বলেন, রাশিয়ার আক্রমণ স্বাধীনতার প্রতি, গণতন্ত্রের প্রতি, বেসামরিক মানুষের প্রতি এবং এক স্বাধীন দেশের সংস্থাগুলোর প্রতি। আন্তর্জাতিক আইন অনুসারে তা গ্রহণযোগ্য হতে পারে না। রাজনৈতিকভাবে তা গ্রহণযোগ্য হতে পারে এবং তা গ্রহণযোগ্য হতে পারে না। এর আগে বৃহস্পতিবার পূর্ব ইউক্রেনের রুশপন্থী বিদ্রোহীদের সহায়তায় রুশ স্থল, নৌ ও বিমান বাহিনীকে পূর্ণমাত্রায় অভিযান চালানোর নির্দেশ দেন রাশিয়ার প্রেসিডেন্ট। গত সতেরোই ফেব্রুয়ারি থেকে পূর্ব ইউক্রেনের রুশপন্থী বিদ্রোহী ও সরকারি বাহিনীর মধ্যে সংঘর্ষ শুরু হয়। এর জেরে সোমবার বিদ্রোহীদের দুই রাষ্ট্র দোনেৎস্ক পিপলস রিপাবলিক এবং লুহানস্ক পিপলস রিপাবলিককে স্বীকৃতি দিয়ে শান্তি রক্ষায় ওই অঞ্চলে সৈন্য পাঠায় রাশিয়া। পরে বৃহস্পতিবার ইউক্রেনে পূর্ণমাত্রার অভিযানের নির্দেশ দেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। ইউক্রেনে রাশিয়ার হামলার জেরে দেশটির উপর যুক্তরাষ্ট্র, ব্রিটেন এবং ইউরোপীয় ইউনিয়ন সহ বিভিন্ন দেশ ও সংস্থা নিষেধাজ্ঞা দিয়েছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।